নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব ভগ্নাংশের যোগ ও বিয়োগ নিয়ে। তো শুরু করছি আজকের ভিডিও। তোমাদের সামনে এখানে দুটি ভগ্নাংশের যোগ রয়েছে। তো প্রথমে আলোচনা করছি এই যোগটি নিয়ে। 2-এর 3-এর সাথে যোগ করতে হবে 5-এর 12-কে। তো প্রথম ক্ষেত্রে দেখো হরে রয়েছে 3 আর দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হরে রয়েছে 12, মানে দুটি ভিন্ন সংখ্যা। তো দুটি ভিন্ন সংখ্যা থাকলে কিন্তু আমরা যোগ করতে বা বিয়োগ করতেও কিন্তু পারবো না। নিচে আমাদের এমন একটি সংখ্যা আনতে হবে যে সংখ্যাটি 3 এবং 12 উভয় সংখ্যা দ্বারাই কিন্তু বিভাজ্য। এক্ষেত্রে 3 আর 12 দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের করতে হবে 3 আর 12-র লসাগু। ছোট সংখ্যা হলে কিন্তু মুখে মুখে হিসাব করা যায় যে 3 আর 12-র দ্বারা বিভাজ্য সংখ্যা কি হবে 12, কারণ 12 3 দ্বারা বিভাজ্য, 12 12 দ্বারাও বিভাজ্য। কিন্তু বড় সংখ্যার ক্ষেত্রে কিন্তু আমাদের লসাগু কিন্তু করতেই হবে। তাই জন্য লসাগুর নিয়ম জানা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার ক্ষেত্রে। তাই যাদের তোমাদের লসাগু নিয়ে কোনো সমস্যা রয়েছে তোমরা আই বাটনে ক্লিক করে সেই ভিডিও কিন্তু দেখে নিতে পারো। তো এখানে আমি লসাগুটা কিন্তু করেও দেখাচ্ছি। 3 আর 12 কোন মৌলিক সংখ্যা দ্বারা বিভাজ্য? 3 দ্বারা। 3 1-কে 3, 3 4-এ 12। এখানে 1 চলে এসেছে, তো আর কিন্তু আমরা উৎপাদককে বিশ্লেষণ করতে পারবো না। এখানে লসাগু কি হবে? 3 গুণ 4, 1 লিখলেও চলে না লিখলেও চলে, 3 4-এ 12। তো এখানে দেখো 12 হলো কিন্তু লসাগু। তো এখানে আমি নিচে লিখলাম 3-এর জায়গায় 12, আর এখানে তো 12 ছিল, 12ই লিখলাম। এখানে দেখো 3 থেকে এই যে 12 হলো, 3-এর থেকে 12 কত গুণ বড় সংখ্যা? 3 4-এ 12, 4 গুণ বড় সংখ্যা আমরা নিচে লিখে ফেললাম, কারণ 3-এর জায়গায় আমরা 12 লিখেছি। তো নিচে হরের জায়গায় যেহেতু 4 গুণ সংখ্যা বসেছে, তো লবের ক্ষেত্রেও কিন্তু 4 গুণ সংখ্যাই বসবে। তো লবে আসলে রয়েছে কি 2। তো 2-এর 4 গুণ সংখ্যা কত হয়? 2 গুণ 4, 4 দুগুণে 8। তো ওপর আমরা লিখব 8। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো যে ওপর আমরা কেন 8 লিখলাম, কারণ নিচে 3-এর জায়গায় কিন্তু আমরা 12 লিখেছি, 3-এর 4 গুণ সংখ্যা। তো সেই কারণেই কিন্তু ওপরেও আমরা কিন্তু 4 গুণ সংখ্যাই লিখলাম। 2 ছিল, 2-এর 4 গুণ সংখ্যা, 4 দুগুণে 8। আর এক্ষেত্রে 12 জায়গায় আমরা 12ই লিখেছি। তো ওপরে কি রয়েছে? ওপরে রয়েছে 5, তো আমরা এখানে 5ই লিখব। এখানে নিচে দুটো ক্ষেত্রেই রয়েছে 12, তো এখানে আমরা লিখলাম 12, আর ওপরে রয়েছে 8 যোগ 5। তো 8 আর 5-এ হলো 13। তো ভগ্নাংশের যোগফল হলো 13/12। এটি দেখো একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা চাইলে একে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। চলে যাচ্ছি পরের যোগটিতে। এখানে দেখো রয়েছে নিচে 11 প্রথম ক্ষেত্রে, নিচে রয়েছে এক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে 15। আবারও নিচে দুটি ভিন্ন সংখ্যা রয়েছে এবং এখানে যে সংখ্যা দুটি রয়েছে দেখতে হবে সেই সংখ্যা দুটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। তো এখানে দেখো 11 আর 15 লসাগু যখন করছি তো এখানে কোনো এমন সংখ্যা পাচ্ছি না যেটা দ্বারা 11 বিভাজ্য আবার 15 বিভাজ্য, শুধুমাত্র 1 ছাড়া। তো 1 দিয়ে করলে তো সেই আবার 11 আর 15ই আসছে। তো এক্ষেত্রে করতে হবে কি, যখন পরস্পর মৌলিক সংখ্যা আসবে দুটি, 11 আর 15 হচ্ছে পরস্পর দুটি মৌলিক সংখ্যা, কারণ এমন কোনো সংখ্যা নেই 1 ছাড়া যে সংখ্যা দ্বারা 11 বিভাজ্য আবার 15 বিভাজ্য। তো সেক্ষেত্রে লসাগু করার জন্য কি করতে হয়, সংখ্যা দুটি গুণফল নির্ণয় করতে হয়। সংখ্যা দুটির গুণফল নির্ণয় করলে যে গুণফল আসে সেটি কিন্তু হয় লসাগু। এখানে গুণফল হলো 165। তো এখানে নিচে আমরা 11-র জায়গায় লিখব 165, এক্ষেত্রে আমরা লিখব নিচে 165। এবার দেখো 11-র সাথে 15 গুণ করলে হয় 65, তো 11 গুণ 15 65, তো 165 হলো 11-র 15 গুণ। তো ওপরের সংখ্যাটিও হবে 15 গুণ সংখ্যা। তো 4 গুণ 15 করলে কত হয়, 4 15 60। নিচে যেহেতু 11-র 15 গুণ সংখ্যা লিখেছি তো ওপরে ক্ষেত্র আমরা 4-এর 15 গুণ সংখ্যা লিখব, তো সেই সংখ্যাটি হলো 60। এবার 15-র ক্ষেত্রে দেখি, 15-র 11 গুণ সংখ্যা হচ্ছে কিন্তু 165। তো নিচের সংখ্যাটি যেহেতু 11 গুণ লেখা হয়েছে তো ওপরের ক্ষেত্রেও সংখ্যাটি 11 গুণ বসবে। তো 7 গুণ 11 মানে 77। আশা করি বুঝতে পেরেছ। তো নিচে দু ক্ষেত্রেই 165 আছে, তো কমন হিসাবে নিচে বসলো 165। এবার ওপরে রয়েছে এই প্রথম ক্ষেত্রে 60 যোগ আর দ্বিতীয় ক্ষেত্রে 77। তো 7 আর 0-তে 7, 6 আর 7-এ 13, 137/165 হলো যোগফল। আশা করি বুঝতে পেরেছ। চলে যাচ্ছি পরের অঙ্কে। পরের অঙ্কটি রয়েছে একটি মিশ্র ভগ্নাংশের যোগ। তো কিভাবে করব এখানে মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। কিভাবে? দেখো এখানে রয়েছে হরের 7, এখানে রয়েছে 14। তো হরের সংখ্যাগুলি যেমন রয়েছে ঠিক তেমনই লিখতে হবে, এখানে 7 এবং এখানে 14। এরপর ওপরে যে সংখ্যা সেটির ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে নিচে যে 7 রয়েছে আর এখানে বাঁদিকে পূর্ণ সংখ্যা হিসাবে রয়েছে 5, এদের মধ্যে প্রথমে গুণ করতে হবে। 5 7 35 হলো। এরপর লবে যে 2 রয়েছে এই দুইটিকে যোগ করতে হবে। তো 35-এর সাথে 2 যোগ করলে কত হয়? 37 লিখলাম। ঠিক এক্ষেত্রেও তাই করতে হবে, 14-র সাথে বাঁদিকে যে পূর্ণ সংখ্যা 1 রয়েছে তাদের মধ্যে গুণ হবে, 14 একে 14। এরপর এখানে যে 3 রয়েছে সেটি যোগ হবে, 14 আর 3 হলো 17। দেখো আগের দুটি যোগের মতোই কিন্তু চলে এলো। এরপরে এখন আমাদের কি করতে হবে জানাই রয়েছে, 7 আর 14-র মধ্যে লসাগু করতে হবে। এটা তো খুবই সোজা একটি লসাগু, মুখে মুখে হিসাব করা যায়, তাও আমি করে দেখাচ্ছি। 7 একে 7, 7 দুগুণে 14, তো 7 গুণ 2 লসাগু এলো 14। ঠিক আছে, তো আমাদের এখানে 7 এবং 14 দ্বারা বিভাজ্য যে সংখ্যা সেটি 14 যে এলো, এখানে আমাদের লিখতে হবে 14। ঠিক আছে, তো 7-এর জায়গায় আমরা 14 লিখলাম, মানে 7 গুণ 2 14, মানে দুগুণ সংখ্যা লিখেছি। তো ওপরের ক্ষেত্রেও যে 37 রয়েছে সেক্ষেত্রে আমাদের দ্বিগুণ সংখ্যাই কিন্তু লিখতে হবে। তো 37-এর সাথে 2কে গুণ করে দেখে নিই কত হচ্ছে, 7 দুগুণে 14, 4 লিখলাম, হাতে রয়েছে 1, 3 দুগুণে 6, 1 7, তো 37 দুগুণে 74। তো আমরা ওপরে লিখব 74। আর এক্ষেত্রে 14-র জায়গায় আমরা 14ই লিখেছি, তো ওপরে 17-র জায়গায় আমরা 17ই লিখব। তো নিচে হলো 14, ওপরে হচ্ছে 74 প্লাস 17, নিচে 14 হবে, ওপরে যোগ করে আসছে 7 আর 4 11, 11-র 1 লিখলাম, হাতে রয়েছে 1, 7 আর 1 8, হাতে 1 9। এটি দেখো এলো একটি অপ্রকৃত ভগ্নাংশ, মানে ওপরে বড় সংখ্যা এবং নিচে ছোট সংখ্যা, এখানে আমরা ভাগ করে নিতে পারি। 14 6 4 6 24, 4 হাতে 2, 6 6 6 7 8, মানে 84। তো এখানে 91 থেকে 84 বিয়োগ করলে কত হয়? 7। তো এখানে হলো 7 আর এখানে নিচে হলো 14।
এখানে 7 একে 7, 7 দুগুণে 14 কাটাকুটি যাচ্ছে। তো আলটিমেটলি যেটি উত্তর এলে সেটি হচ্ছে 6.1/2। চলে যাচ্ছি পরের অঙ্কে। এখানে নিচে রয়েছে 12 আর 24। তো 12 আর 24-এ লসাগু নির্ণয় করতে হবে। তো 12 আর 24, 2 6 দুগুণে 12, 2 12 দুগুণে 24, 2 3 দুগুণে 6, 2 6 দুগুণে 12, 3 একে 3, 3 দুগুণে 6। তো 2 গুণ 2 গুণ 3 গুণ 2 কত হচ্ছে? 2 দুগুণে 4, 4 3 12, 12 দুগুণে 24। লসাগু হচ্ছে কিন্তু 24। তোমরা চাইলে সোজা যে হিসাবগুলো থাকে মুখে মুখেও কিন্তু করে নিতে পারো। আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো স্টেপে কোথাও তোমরা আটকে না যাও। এখানে হবে 24, এখানেও 24, এখানে আবার 12-র জায়গায় 24 লিখেছি, 12 দুগুণে 24 মানে 2 গুণ সংখ্যা লিখেছি। তো ওপরে 11 ক্ষেত্রে আমরা 2 গুণ সংখ্যায় লিখবো, 11 দুগুণে 22। আর এখানে 24-এর জায়গায় 24ই হয়েছে, তো 7-এর জায়গায় আমরা 7ই লিখব। তো নিচে তো হলো 24, ওপরে হচ্ছে 22 বিয়োগ 7। তাহলে 22 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 15, আর নিচে হচ্ছে 24। এখানে দেখো ভালো করে লিখে দেখাচ্ছি, 15 বাই 24। এটি কিন্তু কাটাকুটি যায়, 3 5 15, 3 8 24। এটির ক্ষেত্রে আলটিমেটলি উত্তর এলো 5/8। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের অঙ্কে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা যে যোগ বা বিয়োগগুলি করছিলাম সেক্ষেত্রে দুটি ভগ্নাংশের মধ্যে যোগ বা বিয়োগ হচ্ছিল। এখন দেখো তিনটি ভগ্নাংশের মধ্যে যোগ নির্ণয় করতে হবে। তো কিভাবে করব? করব তো আগের মতনই, কিন্তু এক্ষেত্রে লসাগুর বিষয়ে একটু বিশেষ লক্ষ্য রাখতে হবে যেন কোনোটাও সামান্য ভুল না হয়ে যায়। তো এখানে নিচের সংখ্যাগুলি রয়েছে 15, 20 আর 30। তো লিখছি 15, 20, 30। সবসময় মাথায় রাখবে যে লসাগুই করি না কি গসাগুই করি, সবসময় কিন্তু মৌলিক সংখ্যা দ্বারাই কিন্তু করতে হবে, নয়তো কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনো অঙ্কে কিন্তু লসাগু গসাগুর উত্তর ভুল কিন্তু চলে আসবে। এখানে 15, 20 আর 30 কি এমন সংখ্যা যেটি দিয়েই তিনটি সংখ্যা বিভাজ্য, সেটি হচ্ছে 5। 5 3 15, 5 4 20, 5 6 30। এখন দেখো 3, 4 আর 6 যে এলো, এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দ্বারাই তিনটি সংখ্যাই বিভাজ্য। যদি আমরা 3 আর 4 ধরি, কোনো এমন সংখ্যা নেই এক ছাড়া যার দ্বারা 3 ও 4 উভয় বিভাজ্য।
4 আর 6-এর ক্ষেত্রে দুটি সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, কিন্তু সেক্ষেত্রে 3 কিন্তু বিভাজ্য নয়। আবার যদি আমরা 3 আর 6 দেখি তাহলে সেক্ষেত্রে দুটি সংখ্যা 3 দ্বারা বিভাজ্য, সেক্ষেত্রে আবার 4 কিন্তু বিভাজ্য নয়। এখানে আমাদের যে কোনো দুটি সংখ্যাকে ধরতে হবে, 2 দিয়ে করলে এই দুটি বিভাজ্য, 3 দিয়ে করলে এই দুটি বিভাজ্য। তো আমি এখানে 2 দিয়েই করছি, যেহেতু 3 যাচ্ছে না, 3 অ্যাজ it is নিচে চলে এলো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। ঠিক আছে, দেখো গসাগুর ক্ষেত্রে কিন্তু সবকটি সংখ্যাকেই বিভাজ্য যেতে হয় কোনো একটি সংখ্যা দ্বারা। লসাগুর ক্ষেত্রে কিন্তু কমপক্ষে দুটি সংখ্যা গেলেও কিন্তু আমরা উৎপাদককে বিশ্লেষণ করতে পারবো, যেরকম আমরা এখানে করলাম 4 আর 6কে। এখন আমরা করব দেখো 3 আর 3, এই 3 আর 3কে কিন্তু আমরা 3 দ্বারা করতে পারবো, 2 কিন্তু যাবে না। তো এখানে 3 1-কে 3, 2 যাচ্ছে না বলে 2 2 হয়েই নামলো, আবার 3 1-কে 3। তো হয়ে গেল কমপ্লিট আমাদের বিশ্লেষণ করা। তো এখন দেখে নিই লসাগু কত আসছে, 5 গুণ 2 গুণ 3 গুণ 2, 5 গুণ 2 গুণ 3 গুণ 2। তো 5 দুগুণে 10, 3 দশে 30, 30 দুগুণে 60। তো লসাগু এলো 60। তো এখানে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে নিচে আমরা লিখব 60। এতক্ষণে তোমরা বুঝেই গেছো, আশা করি লসাগুটাও তোমরা বুঝতে পেরেছো। তো ওই নিচের ক্ষেত্রে দেখো, প্রথম ক্ষেত্রে 4 গুণ সংখ্যা, 4 15 60। তো ওপরে যে 7 রয়েছে, 7-এর 4 গুণ সংখ্যা লিখতে হবে, 4 7 28। এখানে 20 থেকে হয়ে গেল 60, মানে 3 গুণ, 3 20 60। তো ওপরের ক্ষেত্রেও আমাদের 3 গুণ সংখ্যাই লিখতে হবে, 3 নং 27। আর 30-এর ক্ষেত্রে দেখো 60 লেখা হয়েছে, মানে 30 দুগুণে 60, 2 গুণ সংখ্যা লেখা রয়েছে। তো ওপরের 11 যে রয়েছে তারও দুগুণ সংখ্যা লিখতে হবে, 11 দুগুণে 22। আবারও বলে দিচ্ছি, এখানে নিচে 4 গুণ সংখ্যা হয়েছে, 4 15 60। তো 7-এর ক্ষেত্রে 4 গুণ সংখ্যা লিখেছি, 4 7 28, 3 20 60, দেখতে পাচ্ছ 3 গুণ সংখ্যা। তো ওপরে 9-এর ক্ষেত্রে 3 গুণ সংখ্যা, 3 নং 27 লেখা হয়েছে। আর এক্ষেত্রে 30 হয়ে গেছে 60, মানে 2 গুণ হয়েছে। তো 11 দুগুণ সংখ্যা কত হয়, 11 দুগুণে 22। তো নিচে হলো 60, ওপরে লিখব 28 যোগ 27 যোগ 22, নিচে হবে 60, ওপরে হচ্ছে 8 আর 7 15, 15 আর 2 হলো 17।
17 7 লিখলাম, হাতে রয়েছে 1, 2 আর 2 4 আর 2 6, 6 হাতে 1 7, তো হলো 77, নিচে হয়েছে 60, আবারও ওপরে বড় সংখ্যা, এখানে আমরা ভাগ করে নিচ্ছি 60 একে 60, 77 থেকে 60 বিয়োগ করলে কত হয়, এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 1, তো ওপরে হলো 17, নিচে যে 60 থাকে সেই সংখ্যাই কিন্তু এখানে বসে। তো 7/15 যোগ 9/20 যোগ 11/30, এই যোগটির যোগফল এলো 1 পূর্ণ 17-র 60। তো বন্ধুরা, ভগ্নাংশের যোগ ও বিয়োগ নিয়ে আজকের এই ভিডিও আমার এখানেই শেষ হলো। আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।